আব্বাজি আমার সোনা মানিক, ওগো আমার মায়েরা, ওগো আমার মা খালা, শুনে যান আমাগো রাতের বেলা। নবী কার নাম? নবীকে আপনার নবী কাকে বলে? নবীকে যদি আপনার ভালোবাসেন, নবীকে যদি মোহাব্বত করতে পারেন বাবা, নবী হলেন আমার এ জাহানের বাদশা, নবী হলেন ও জাহানের বাদশা, নবী হলেন মালিক ও মুক্তার নবী। বলেন সুবহানাল্লাহ। যে নবীকে হাজির নাজির আমরা বলে, যেই নবীকে আমরা ইলমে গায়েব জানে, সেই নবীকে আমরা নিজে আমরা জানো ও নবীর ওপর দরুদ শরীফ পড়ে এবং আমরা অপরকে আপনার নবীর ওপর দরুদ শরীফ পড়তে বলি। বলেন সুবহানাল্লাহ। দরুদ সালাম ও নবী মুস্তাফার উপরে আমরাও পড়ি এবং সকলকে আমরা পড়তে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কিছু বেয়াদব মার্কা কিছু বক্তা আছে বা মৌলবি আছে, এরা বলছে নবীকে তারা নূর মানে না, নবীর গায়েব মানে না। কিন্তু আমার আকা মাওলা রহমাত লিল আলামিন নবী আমার যেমন আগে যতটা দেখেন, আল্লাহ রসুল আমার পিছনেও অতটা দেখেন। দয়ার নবী রহমাত লিল আলামিন বিশ্ব নবী আমার আকা মাওলা যতটা আপনার আসমান দেখতে পান, আমার নবী রহমাত লিল আলামিন ততটা আপনার জমিনও দেখতে পান। বলেন সুবহানাল্লাহ। এই নবীকে আমরা ইলমে গায়েবের খবর জানি এবং নবী মুস্তাফাকে ইলমে গায়েবের খবর দেনেওয়ালা দাতা আমরা মানি। বলেন সুবহানাল্লাহ। নবীকে এইভাবে ভালোবাসতে হবে। কেমন ভাবে? নবী মুস্তাফাকে যেমন আপনার সাহাবীগণেরা ভালোবেসেছিলেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবীগণেরা কেমন ভালোবেসেছিলেন? নবী মুস্তাফার জন্য তিনারা জান দিতে রাজি ছিলেন। বলেন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিক, ওগো আমার বাবা, ওগো আমার ভাইয়েরা, দাদারা গো, নবী মুস্তাফার একজন সাহাবী যিনার নাম হলো হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীকে কতটা মোহাব্বত করেন দেখুন, নবীকে কতটা ভালোবাসে দেখুন, যে ভালো ভালো কতটা বাসে তিনার ব্যবহারে কিন্তু আপনার পাওয়া যাচ্ছে, তিনার আখলাকে বোঝা যায়, তিনার যেন আপনার কথা ভাষাতে বোঝা যায় যে আমার নবী মুস্তাফাকে কতটা ভালোবাসেন বাবা। আব্বাজি আমার সোনা মানে, ও যেন আপনার নবী মুস্তাফার সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বড় একটা আশা, মনে বড় বাসনা, এ বাসনাখানা নিয়ে বিবির সঙ্গে আলোচনা করতেছেন, বলতেছেন, বলে বিবি রে, ওগো আমার প্রাণের বিবি শোনো, আমার মনে একটা যেন আপনার আশা, মনের মধ্যে একটা বাসনা, মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা জেগেছে। এমন তো অবস্থায় বিবি সাহেব বলতেছেন, বলে স্বামী গো, বলুন আপনার মনের আশাটা কি, আপনার মনের বাসনা খানা কি, একটু আপনি বলো। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বিবি গো, আমার মনের আশা, মনের ইচ্ছা হলো এটাই যে আমরা হয়েছি ওই নবী মুস্তাফার উম্মাত, কিন্তু আমরা উম্মাত হওয়ার পরেই ওই নবী মুস্তাফার সাহাবী হয়ে আমাদের বাড়িতে গরিব বলে ওই দয়ার নবী আকা মাওলা রহমত আল্লিল আলামিন বিশ্ব নবী আমার নবী মুস্তাফাকে আমাদের বাড়িতে একদিনও জিয়াফত দিয়ে দাওয়াত করে নিয়ে আসতে পারলাম না। এটা আমার বড় মনে হচ্ছে বিশাল একটা আফসোস জেগেছে, একটা আকাঙ্ক্ষা আছে যে একদিন যদি আমাদের বাড়িতে নবী মুস্তাফাকে নিয়ে আসতাম তাহলে কেমন হতো।
এই আব্বাজি আমার সোনা মানিক, নিজের বিবি বলতেছেন,
বলে স্বামী গো, আপনি যেটা মনে মনে ধারণা করেছেন, আপনি মনে মনে যেটা আপনি চিন্তা ভাবনা করেছেন, ওগো আমার প্রাণের স্বামী গো, আমার মনেও কিন্তু এটা একটা বিশাল ইচ্ছা আছে, কিন্তু আমি মহিলা হয়ে বলতে পারি না। স্বামী আপনার মেয়ে ছেলে হয়ে স্বামীর ওপর দিয়ে কথা যেন বলতে পারি না। ওগো প্রাণের স্বামী গো, আমার মনও যেন আপনার ইচ্ছা যে ওই আকা মাওলা দয়ার নবী বিশ্ব নবীকে আমাদের বাড়িতে দাওয়াত করে নিয়ে আসবো, জিয়াফত করে নিয়ে আসবো, এটাই যেন আমার মনের আশা। নবীকে আমিও অন্তর থেকে ভালোবাসি, নবীকে আমিও জানের থেকে প্রাণের থেকে ভালোবাসি। দেখুন বাবা, যেমন হলো স্বামী তেমনই আপনার পেয়েছেন স্ত্রী, নিজের বিবিও কিন্তু ওই কথাই বলতেছেন। ও বন্ধু আমার ভাইয়েরা, কিন্তু আজকে দেখুন বাবা আমার ভাইয়েরা গো, আজকে একটা মহিলা হয়ে নবীকে কতটা যেন ভালো মোহাব্বত করছেন, কতটাই আপনার ভালোবাসতেছেন। জাবেরের বিবি বলতেছেন, ইয়া ওগো আমার স্বামী গো, যান যান যান, ওই আকা মাওলা নবী মুস্তাফাকে আমাদের বাড়িতে জিয়াফত করে আসুন, যেন আসতে বলো।
জাবের বলতেছেন, বিবি, নবী মোস্তফাকে যদি আমাদের বাড়িতে নিয়ে আসি তাহলে নবী মোস্তফাকে আমরা একটু সম্মানার্থে কি দিয়ে সম্মান করব? কিছু তো বাড়িতে নেই, গরিব মানুষ, কি খাওয়াবে বলো? নিজের বিবি সাহাবা বলতেছেন, স্বামী গো, হয়তো আমি ছোট মুখে বড় কথা বলা হয়ে যাবে, বেয়াদবি মাফ করবেন, তবে একটা আমি কথা বলতেছিলাম। আমার ওই আকা মাওলা বিশ্ব নবীর জন্য যদি আমাদের বাড়ির ওই ছাগলটা বকরিটাকে যদি হালাল করি, কিছু রুটি বানানোর পরে ওই রুটি আর ছাগলের গোশত যদি আমরা খাওয়াতাম, রসুলকে যদি আমরা সম্মান করার জন্য, মোহাব্বত করার জন্য এটা দিয়ে যদি সম্মান করতাম, তাহলে কি হবে না? বিবি বলতেছেন, বিবি তুমি সুন্দর কথা বলেছো। স্বামী বলতেছেন, বলে বিবি গো তুমি সত্যি ভালো কথা বলেছো, এটা কিন্তু করলে হয়ে যায়। বলে তাহলে এক কাজ করুন, আপনি নবী মোস্তফাকে গিয়ে জিয়াফত দিয়ে আসুন, দাওয়াত দিয়ে আসুন। জোরসে বলেন সুবহানাল্লাহ।
এই আব্বাজি আমার সোনা মানিক হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু
যেন আপনার নিজের বাড়ি থেকে রওনা হয়ে গেলেন বাবা। যেতে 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 আস্তে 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 আমার ওই যেন মদিনাওয়ালার নবী গিয়ে পৌঁছালেন, বাড়ি গিয়ে পৌঁছালেন, ওই যেন আপনার রাসূলুল্লাহর বাড়ি গিয়ে আপনার পৌঁছালেন। ওই যে আমার মা আমিনার ছেলে হযরত মা আপনার হযরত আব্দুল্লাহর ছেলে নবী মুস্তাফার বাড়ি গিয়ে পৌঁছালেন বাবা। এমন তো অবস্থায় নবী মুস্তাফার দরবারে গিয়ে আল্লাহর রসুলের বাড়িতে গিয়ে পৌঁছানোর পরে নবী মুস্তাফাকে গিয়ে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আমার সালাম গ্রহণ করবেন। সঙ্গে সঙ্গে নবী মুস্তাফা যেন আপনার সালামের উত্তরখানা দিলেন বাবা। দেওয়ার পরে বলতেছেন, বলে জাবের গো, বলো বলো তুমি অনেকদিন পরে আমার বাড়িতে এসেছো জাবের, বলো কেন তুমি আসো নাই? জাবের বলতেছেন, জি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি এর জন্য আসি নাই হাবিব গো,
আমি এর জন্য আসি নাই যে আমি হলাম বড় গরিব মানুষ, আপনাকে যদি নিয়ে যাই ইয়া রাসূলুল্লাহ আপনার হয়তো সম্মান করতে পারবো না, যার জন্য নিজে যেন লজ্জা করে আমি আসি নাই। দয়ার নবী বিশ্ব নবী আমার বলতেছেন, বলে জাবের গো, আমি হলাম ওই নবী, আমি হলাম তোমাদের ওই যেন আপনার মোস্তফা, আমি কাউকে গরিব বড় লোক মনে আপনার যেন আপনার ছোট বড় মনে করি না কাউকে, আমি যেন ওই নবী গো, আমি একজনকে আপনার হয়তো ভালো নজরে দেখি আর আপনার জনকে হয়তো খারাপ নজরে দেখি, আমি কিন্তু সেটা করি না।
এ জাবের শোনো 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 জাবের গো, আমার কাছে একটা যেমন ফকিরের যতটা হক রয়েছে, একটা তেমন বড় লোকের তেমন হক রয়েছে। আমি যেমন একটা একটা ভিখারিকে যতটা ভালোবাসি, আমি নবী মুস্তাফা একটা তেমনই আপনার ধনী লোককে অতটাই ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ।
আব্বাজি আমার সোনা মানিক, নবী কাকে বলে দেখুন, নবী আমার বলতেছেন, বলে জাবের গো,
যাই হোক বলো বলো বলো, তোমার বাড়ি আমি কবে যাব গো জাবের? জাবের বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন আমার বাড়িতে আপনি কবে যাবেন? তাহলে হুজুর গো আপনার কথা মতোই আমি আমার বাড়িতে আপনার দিন করব। বলুন ইয়া রাসূলুল্লাহ। নবী আমার বলতেছেন, আমি যদি 10 দিন পর বলি জাবের হয়তো আপনার মনে মনে কষ্ট পেতে পারে, আমি যদি 5 দিন পরে বলি জাবির হয়তো আপনার মনে মনে অন্য ধারণা করতে পারে, অতএব আমি বেশি সময় নেব না। আল্লাহ রসুল আকা মাওলা বিশ্ব নবী আমার বলতেছেন, বলে জাবের গো যাও যাও যাও, আগামী কালকে আমি হাবিবুল্লাহ কালকে তোমার বাড়িতে আমি যাব।
যাও জাবের, আমি আগামী কালকেই তোমার বাড়িতে আমি যাব। কথাবার্তা হয়ে গেল বাবা। জাবের যেন রাসূলুল্লাহর বাড়ি থেকে চলে আসছেন, আস্তে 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 নিজের বাড়ি এসে পৌঁছালেন। নিজের বাচ্চা কাচ্চা সহ বিবিকে বলা হলো, বিবি গো, আগামী কালকেই আমাদের নবী মুস্তাফা আমাদের বাড়িতে আসবেন, রহমাতাল লিল আলামিন আমাদের বাড়িতে কালকে আসবে। এই যেন বাড়িতে যেন খুব আনন্দ ঢল নেমেছে। বলেন সুবহানাল্লাহ। নবীকে যদি কেউ আপনার পায় তো কার আনন্দ হবে না বাবা? আপনার আনন্দ হবে না? রাগ করবেন? নবী মুস্তাফা যদি আপনার কাউরি বাড়ি যান, আকা মাওলা রহমাত লিল আলামিন পয়গম্বরে আযম যদি আপনার কারোর নিকটে যান, তো সেই ব্যক্তি তো আপনার ধন্য হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
এই আব্বাই আমার সোনা মানিক, ওই নবী মুস্তাফার জন্য বাড়িতে যেন আনন্দ শুরু হয়ে গেছে। নবী মুস্তাফাকে যেন আপনার দেখার জন্য সবাই আনন্দ করতেছেন। এমন তো অবস্থায় আবার কিন্তু বাবা ওই আপনার দিনটা যেন আপনার আসতে আসতে রাত্রিটা চলে গেল বাবা। সকালবেলাতে ফজরের নামাজ পড়ার পরে পরে জাবের বলতেছেন, বলে নিজের বড় ছেলেকে, বলে বেটা গো, ওগো আমার কলেজার টুকরা, আমার সন্তান, চলো ওই আমাদের বাড়ির ছাগলটাকে আজকে জবাই করব, যে আপনার বকরিটাকে জবাই করব। এমন তো অবস্থায় হযরত জাবেরের ছেলেকে নিয়ে সঙ্গে করে নিয়ে, জাবেরের বড় বেটাকে সাথে করে নিয়ে নিজের বাড়ির ওই বকরি ছাগলটাকে যেন আপনার বাইরে নিয়ে গিয়ে বাড়ির পিছন দিকে নিয়ে গিয়ে হালাল করা হলো। বলেন সুবহানাল্লাহ।
হালাল করা হলো। হালাল করার পরে আপনার যে গোশত বানানো হলো গো, ওই গোশতখানা নিজের বিবি সাহাবাকে রান্না সলাই রাহাইশাল ঘরে গিয়ে পৌঁছে দেওয়া হলো। পৌঁছে দেওয়ার পরে বিবিকে বলা হলো, বিবি তুমি রান্না বান্না করো, আমি একটু আপনার একটা কাজ বাকি রয়েছে, ওই কাজটা করে আমি তাড়াতাড়ি করে চলে আসব বলে নিজের বিবিকে যেন আপনার দিয়ে দিলেন। উনি আপনার হযরত জাবের, উনি যেন আপনার বেরিয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। ও বাবা আমার ভাইরা, এমন তো অবস্থা যেন দেখুন বাবা বাড়িতে যেন কি যেন ঘটে গেল গো, যে বাড়িতে যেন আনন্দর দিনে একটা যেন দুঃখের সংবাদ ঘটে গেল। বলে কি ঘটে গেল? নিজের যেন আপনার ওই বাড়িতে জাবেরের দুইটো বাচ্চা, তার মধ্যে ছোট বাচ্চাটা নিজের বড় ভাইকে জিজ্ঞেস করছে, বলে ভাই গো আমাদের বাড়ির ছাগলটাকে যে আব্বা জবাই করলো, বলে হ্যাঁ করেছে, সেটা আমি কিন্তু আপনার দেখেছি, এবং এমন শুধু নয়, ওই আমি আপনার ছাগল জবাই করাও শিখে নিয়েছি। বলুন সুবহানাল্লাহ। ছোট ছেলেটা বলছে, বলো ভাই তুমি একাই জবাই করা শিখলে তো আমাকেও একটু শিখিয়ে দাও। বড় ভাই বলছে শিখবে? শিখবে তো চলো তাহলে বাইরে চলো। যে চাকুটা ছোড়াটা তারা আপনার হালাল করা হয়েছে ছাগল, সেই ছোড়াটা নেওয়া হলো। নিয়ে যাওয়ার পরে বাইরে আপনার বাড়ির পিছন দিকে যাওয়ার পরে নিজের ভাই বলছে, ছোট ভাই বলছে, ভাই তাহলে কিভাবে শিখলো, আমাকে একটু শিখিয়ে দাও, কেমন করে জবাই করা শিখলে? বলে ভাই শিখবে তাহলে তুমি শুয়ে যাও। যাও না, নিজের ছোট ভাইকে শুইয়ে দেওয়া হলো। শুইয়ে দেওয়ার পরে জাবেরের বড় ছেলে নিজের যেন আপনার ছোট ভাইয়ের গলাতে ছুরা চালিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। গলাটা এপার ওপার হয়ে গেছে, একটা শব্দ করে উঠলো, নিজের মায়ের কানে আওয়াজ পৌঁছালো। পৌঁছাতেই কিন্তু মা আওয়াজ দিল, চিৎকার করে বলল, বলে বেটা তোমাদের কি হয়েছে যে তোমরা এইভাবে চিৎকার করছো? বলে যেন তাড়াতাড়ি করে মা ছুটে আসছে, দেখছে যেন নিজের আপনার সন্তানকে আর এক সন্তানের জবাই করে দিয়েছে, হ্যাঁ একেবারে আপনার গলা এপার ওপার করে দিয়েছে। বেরাদার আমার বাবাজি, আমার মুসলমান ভাইয়েরা, মার জান যেন আর মানলো না। আর এক ছেলে যেন আপনার মায়ের ভয়ে দৌড়ে দৌড়ে পালাতে পালাতে দৌড়ে পালাতে গিয়ে সেও যেন আপনার পড়ে গিয়ে সেও কিন্তু আপনার মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিরাদার ইসলাম, দুইটা সন্তান দুটোই যেন মারা গেল। এমন তো অবস্থায় মা যেন সন্তানের জন্য আপনার কান্না করতেছে।
আয় মাওলা, ওগো
আমার রব্বে কারীম আল্লাহ গো, আজকে আমার বাড়িতে আনন্দর দিনে যেন কি হয়ে গেল গো আল্লাহ, আজকে আমার বাড়িতে এরকম ঘটনা কেন ঘটলো গো আল্লাহ, এবার আমি কি করব গো আল্লাহ গো, আমার বাড়িতে যে এরকম ঘটনা ঘটে গেল বলে যেন নিজের ছেলেকে নিয়ে যেন আপনার বিবি সাহাবা যেন আপনার দুই সন্তানকে নিজের বাড়ির মধ্যে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ঘরে একটা চাদর দিয়ে দুই ভাইকে ঢেকে দিল। আর মা যেন আপনার ডুকরে ডুকরে কাঁদতেছে। আব্বাজি আমার সোনা মানে, ওগো আমার মায়েরা গো, ওগো আমার খালারা, যেন দুই সন্তানকে নিয়ে মা যেন কান্না করতেছে, চোখের পানি ছেড়ে দিয়ে বুক ভাসিয়ে কাঁদতেছে, আবার নিজের মনকে যেন বোঝাইতেছে, বলে না না না, আমি যেন আর যেন কাঁদবো না, কাঁদবো না, এই জন্য কাঁদবো না, কখনো হয়তো আমার দয়ালু নবী বিশ্ব নবী নবী আমার প্রেমের ছবি ও নবী মোস্তফা হয়তো চলে আসবে, অতএব আমি যেন আর কাঁদবো না, এই বলে যেন মনকে যেন বুঝাইতেছে বাবা। আবার যেন মন মানে না, আবার যেন সন্তানের কথা মনে হয়ে যাচ্ছে, সামনে সন্তান মরা দুইটা বাচ্চা, মার যেন আপনার মন মানে না। আমরাও কিন্তু ধৈর্য ধরতে পারবো না বাবা। এই ধরনের যদি আপনার কেস হয়, নিজের সন্তান দুটো যদি চোখের সামনে মারা যায় রে বাবা, আমরাও কিন্তু বাবা হয়ে সহিতে পারবো না, ধৈর্য ধরতে পারবো না। মা হয়ে আমরা ওই ছেলের মরা সন্তানের মুখ দেখে মা হয়ে কিন্তু এরকম আপনার যেন আমরাও যেন কষ্ট সহিতে পারবো না। পারবো কি বাবা? না না না, আমরাও কিন্তু পারবো না। তাই যেন একবার নিজের মনকে বোঝাই না আমি কাঁদবো না, আবার একবার যেন ও আপনার সন্তানের কথা মনে হয়ে যায়, আর মা জননী যেন আপনার চোখের পানি ছেড়ে দিয়ে হাউমা হাউমা করে আপনার কান্না করতেছে, আল্লাহ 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 গো, আজকে আমার কি যেন বাড়িতে ঘটে গেল গো আল্লাহ। এমন তো অবস্থা বেরাদার। আস্তে আস্তে তখন আপনার নিজের মনটাকে বোঝানোর পরে দেখলেন, বলে আমি আর কাঁদবো না, যাই তাড়াতাড়ি করে রান্না করে নি, কখন হয়তো আমার দয়ালু নাবি, কখন হয়তো আমার মায়ার নাবি আমাদের বাড়িতে চলে আসবে, আর আসার পরে যদি দেখে আমাকে কান্না করতে, তাইলে হয়তো রসুল আমার কিছু হয়তো ভাবতে পারেন, অন্য কিছু হয়তো ভেবে নিতে পারেন। বলে না না না, আমার ওই নাবি মোস্তফাকে যেন আমি কিছুই জানতে দেব না, কিছু জানতে দেব না।
নবী যেন না জানতে পারে, যার জন্য আপনার নিজের মনকে পাষাণের মতো করে মা জননী যেন আর কাঁদছে না। রান্নাঘরে গিয়ে রান্না করতে করতে এমন তো অবস্থায় বাবা, কিছুক্ষণের মধ্যেই আমার আকা মাওলা রহমাত লিল আলামিন প্রেমের ছাবি নবী জাহান আমার যেন নবী মুস্তাফা ও জাবেরের বাড়িতে যেন এসে পৌঁছে গেলেন বাবা, বলেন সুবহানাল্লাহ। তারপরে পরে জাবেরও কিন্তু ঢুকে গেলেন।
এ বাবা, জাবের এসে পৌঁছে গেলেন। নবী মুস্তাফাকে আপনার যেন বসতে যায় জায়গা দেওয়া হলো। এমন তো অবস্থায় বাবা অনেকক্ষণ ধরে বসার পরে অনেক কথাবার্তা আলোচনা হলো, সাহাবীদেরকে নিয়ে আলোচনার পরে যেন আপনার নবী মুস্তাফার প্রেমের যেন আপনার সাহাবী, নবী মুস্তাফার দাওয়ানা ও নবী মুস্তাফার আশিক ও গোলামাই আপনার মুস্তাফা, এমন তো অবস্থায় যেন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বাড়িতে অল্প কিছু খাবার করেছি, এটা আপনি হুজুর খেয়ে নিন। নবী মুস্তাফা আপনার বললেন, যাও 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 জাবের, কি খাবার করেছে নিয়ে এসো। এমন তো অবস্থায় ওই ছাগলের গোশত আর রুটি নিয়ে আসা হলো। আনার পর যেন আপনার জাবের বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর খানা খেতে শুরু করুন, বিসমিল্লাহ করুন। নবী আমার বলতেছেন, পয়গম্বরে আযম যেন বলতেছেন, বলে ওগো জাবের, জাবের বলো, তোমার শুনেছি নাকি দুটো বাচ্চা রয়েছে, ওই বাচ্চা দুটোকেই আমার কাছে নিয়ে এসো, ওই তোমার বাচ্চা সহ করে আমি হাবিবুল্লাহ, আমি রহমাতাল লিল আলামিন, আমি নবী খানা তোমার খাবো। বলুন সুবহানাল্লাহ।
জাবের নিজের বিবিকে বলতেছেন, বিবি গো, আমাদের যে বাচ্চা দুটো, সে বাচ্চা দুটো কোথায়? যে আমার বাচ্চা না হলে আমার রসুল আমার খানা বিসমিল্লাহ করবেন না। জাবেরের বিবি বলতেছেন, বলে স্বামী গো, আমাদের বাচ্চা দুটো হয়তো কোনো পাড়ার বাচ্চার সঙ্গে খেলাধুলা করছে, ওদের কোন দিকে আছে না আছে, নবী মোস্তফাকে খানা খেতে হলো। জাবের এসে রসুলকে বলতেছেন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ওই বাচ্চা দুটো কোন পাড়ার বাচ্চাদের সঙ্গে হয়তো খেলাধুলা করতেছে। নবীজি ওগো আমার হাবিব, হুজুর আপনি খানা খেতে শুরু করে দিন। দয়ার নবী, ময়ার নবী, আমার রহমাতাল লিল আলামিন নবী আমার বলতেছেন, বলে জাবের, আমি নবী হাবিবুল্লাহ, আমি তোমাকে যে কথা দিলাম, তোমার বাচ্চা না হলে আমি নবী মুস্তাফা তোমার খানা খাবো না। বলুন সুবহানাল্লাহ।
জাবের আবার নিজের বিবিকে গিয়ে বলছেন, বিবি গো, বলো বলো কোন বাচ্চা, আমাদের বাচ্চা কোন বাচ্চার সঙ্গে খেলাধুলা করে বলো, আমি তার বাড়ি যাবো, সেখানে খোঁজাখুঁজি করব। কেননা নবী মোস্তফা আমার বাচ্চা না হলে খানা খাবে না। নিজের বিবি সাহাবা ভাবছেন যে আমার নবী মোস্তফাকে আমার বাড়ির যে দুঃখের কথা সেটা আমি জানতে দিব না, কিন্তু আপনার আমার নবী, বিশ্ব নবী আমার ইলমে গায়েবের খবর দেনেওয়ালা নবী, ও নবী মোস্তফা সবকিছু আগে থেকেই বুঝে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলছেন, জাবের তোমার বাচ্চা দুটো নিয়ে এসো। জাবের তখন আপনার বিবিকে আপনার বলছেন, বিবি কোথায় আমাদের বাচ্চা দুটো? বিবি কিন্তু আপনার চোখের পানি ছেড়ে দিয়ে আবার কাঁদতে শুরু করেছে। বলতেছেন, বলে স্বামী গো, ওগো শুনেন শুনেন, ওগো নবীর স্বামী, ওগো আমার প্রাণের স্বামী গো, সত্য কথা বলছি, আর ওগো আমার স্বামী জান, শুনে নাও শুনে নাও, আপনার পায়ের তলে হলো আমার জান্নাত, আমি মিথ্যা কথা আর বলবো না, আমার বাচ্চা দুটো কোথাও যায় নাই, ওই আমার বাচ্চা দুটো আমার ঘরের মধ্যেই রয়েছে গো, আমার বাচ্চা দুটো এইভাবে এই যা আপনার ঘটনা ঘটে। ওগো আমার স্বামী গো, আপনার বাচ্চা দুটো দুটোই যেন আপনার মারা গেছে, দুটোই ইন্তেকাল করেছে। জাবের ছেড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে ডুকরে ডুকরে কাঁদছে। আর এবার নবী মোস্তফার সম্মুখে আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বাচ্চা দুটোর জন্য যে খানা আপনি খান নাই, তবে হুজুর গো আমার বাচ্চা দুটো যেন আর দুনিয়াতে বেঁচে নাই, দুটো বাচ্চা দুটোই ইন্তিকাল করেছে। বলে কিভাবে হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনা এইভাবে হয়ে গেছে হাবিব গো। নবী আমার বলতেছেন, পয়গম্বরে আজম যেন বলতেছেন, আমার আকা মাওলা দয়ার নবী বলতেছেন, বলে জাবের, এ জাবের, বলো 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 তোমার বাচ্চা দুটো কোথায় বলো, আমি হাবিব একবার দেখতে যাই। বলো হুজুর আমার ঘরের মধ্যেই রয়েছে, চলো দেখি। বলে আপনার নবী মোস্তফা জাবেরকে নিয়ে যাওয়ার পরে যেন বাবা আপনার ঘরের মধ্যে দেখছেন যে চাদর দিয়ে একটা যেন আপনার কম্বল দ্বারা ঢেকে দেওয়া আছে। বলে জাবেরকে বলছেন, জাবের ওই চাদরটা তুমি মুখ থেকে সরিয়ে দাও দেখি। আল্লাহ রসুল যেন আপনার দেখলেন যে দুই মরা বাচ্চা দু ভাই যেন আপনার ঘুমিয়ে রয়েছে। আল্লাহ রসুল বিশ্ব নবী গায়েবের সংবাদদাতা নবী আকা মাওলা আমার বলতেছেন, বলে কমবে ইজনিল্লাহ, এই জাবেরের বাচ্চা রে, আর ঘুমাস না ঘুমাস না, চল উঠে যা বাবা, আমার সঙ্গে তোমাদেরকে খানা খেতে হবে। বলুন সুবহানাল্লাহ। আর ঘুমাস না বাবা, দুই মরা সন্তান, জাবেরের দুই মরা বাচ্চা জিন্দা হয়ে গিয়ে নবী মুস্তফার সামনে দুটোই যেন আপনার দাঁড়িয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। চল বাবা, খানা খেতে হবে। আল্লাহ রসুল আমার বিশ্ব নবী আমার মরা সন্তানকে, মরা বাচ্চাকে জিন্দা করে দেখিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর নবী মুস্তফা আমার আকা মাওলা জাবেরের যে বাড়িতে এই ঘটনা ঘটেছে, জাবেরের বাড়ি যে বাচ্চা দুটো মারা গেছে, রসুল আমার আগে থেকে কি করতেন? জানতেন। নাবি মুস্তফাকে এর জন্য বলা হয়েছে যে নাবি হচ্ছেন ইলমে গায়েবের সংবাদদাতা, নাবি হচ্ছেন ইলমে গায়েবের খবর জাননেওয়ালা দাতা। জোরসে বলেন সুবহানাল্লাহ। জাবেরের দুই বাচ্চাকে নিয়ে আপনার খানা খেতে শুরু করলেন। এমন তো অবস্থায় শেষের বেলাতে আপনার আমার নাবি, গুনাহগারের নাবি, ও আমার নাবি মুস্তফা জাবেরের বাড়িতে দুই হাত তুলে আপনার দোয়া করলেন রব্বে কারিমের কাছে, আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক আপনার যেন নাবি মুস্তফার দোয়াকে কবুল করে নিলেন। আর কবুল করার পরে জাবেরের বাড়িতে যে একটা ছাগল ছিল, একটা বকরি ছিল, ওই ছাগলটার যে গোস্তে, হ্যাঁ, যতগুলো হাড্ডি ছিল, যতগুলো হাড্ডি পিস হয়েছিল, প্রত্যেকটা হাড়ে হাড়ে আপনার প্রত্যেকটি একটি একটি করে ছাগল হয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। বিরাদারান ইসলাম, আজিজানি মোহতারাম বাবা সকল, এ হচ্ছে নাবি মুস্তফা। আর নাবি মুস্তফার এটাই ছিল মাজেজা। নাবি হলো, এর নামই হলো নাবি মুস্তফা, আর এর নাবি হলো ইলমে গায়েবের খবর দেনেওয়ালা নাবি। বলেন সুবহানাল্লাহ। জোরসে জোরসে দরুদ শরীফ সেই নাবির উপরে পড়ি, আল্লাহুম্মা।